আপনারা বাংলাদেশ থেকে বাইরের দেশে যাওয়ার জন্য আপনার বিএমইটি ক্লিয়ারেন্স যারা যারা নেয়, এই ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা দেখবেন পর্তুগালের হিস্ট্রি। আপনার পর্তুগালে অলমোস্ট ৩৮৪ জন আসছে শুধুমাত্র অক্টোবরে আপনার বিএমইটি ক্লিয়ারেন্স নিয়ে। তো পর্তুগাল এখন নাম্বার 1 ভিসা ইস্যুর দিক থেকে। তো সেই বিশ্বাস যাদের মধ্যে অলরেডি আমার ব্যাপারে আছে, তারা পর্তুগালের D1 নিয়ে আমাদের সাথে কাজ করতে পারেন। কিন্তু পর্তুগালের এটা কমিটেড গভর্নমেন্ট কর্তৃক যে আপনি এখানে আসার পর রেসিডেন্স পাবেন এবং ইউরোপে আপনি বৈধ হতে পারবেন। পর্তুগালের রেসিডেন্স কার্ডে 2 বছর হওয়ার পরে আপনি যে কোনো দেশে আবার ওয়ার্ক পারমিট নিয়ে ইউরোপের মধ্যে চলে যেতে পারবেন। পর্তুগালের D1 visa issue হওয়ার পরিমাণ বেশি। তো পর্তুগালের D1 ভিসায় ট্রাই করেন ইউরোপে আসার জন্য, এর থেকে বেস্ট রুট আর কোনোদিন আসবে বিদে আমার মনে হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি হচ্ছে হলো পর্তুগালের D1 visa নিয়ে কথা বলবো, ওয়ার্ক ভিসা নিয়ে। আপনারা জানেন যে আমি বিভিন্ন ইউরোপের দেশের আমি ওয়ার্ক পারমিট গুলো আপনাদেরকে চেক করে দেই যে এগুলো অথেন্টিক লেবার অফিস থেকে অ্যাপ্রুভ কিনা, এবং ওয়ার্ক পারমিটের আপনার যে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিটটা ইস্যু হইলো সেই ওয়ার্ক কোম্পানিটা কতটুকু আপনার ভ্যালিড একটা ফরেন ওয়ার্কার আনার জন্য। কারণ কোম্পানির উপরে ডিপেন্ড করে আপনার ভিসাটা হবে কিনা, শুধু ওয়ার্ক পারমিট হইলেই যে হবে বিষয়টা এমন না। তো এই কাজ করতে করতে আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে পর্তুগালের D1 visa আমরা প্রসেস করি কিনা। আসলে পর্তুগালের D1 visa আমরা প্রসেস করি, এটা শুধুমাত্র একেবারে আমার পরিচিত জন বা যারা আমাকে ব্যক্তিগতভাবে আমার জীবনের সাথে জড়িত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এদের গুলো। এবং এই D1 ভিসার সাকসেস নিয়ে আমি একটা ভিডিও আপনাদেরকে দিব। তো D1 ভিসাটা আসলে আমরা ইউটিউবে প্রচার করি না, এর কিছু কারণ আছে। কারণ D1 visa একটা হিউজ বাজেটের ভিসা এবং এটা স্টুডেন্ট ভিসার মতো বা চেক রিপাবলিক ওয়ার্ক পারমিট ভিসার মতো আপনার শর্টকাটে কোনো কাজ হয় না। এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। কারণ বাংলাদেশে বসে যারা আপনারা আছেন, আপনারা যদি পিওর ওয়ার্ক পারমিট নিয়ে রেসিডেন্স ভিসায় আপনার ইউরোপে আসতে চান, আপনারা যদি র্যাঙ্কিং করেন ইউরোপের কান্ট্রিগুলোর মধ্যে পর্তুগাল এখন নাম্বার 1 ভিসা ইস্যুর দিক থেকে ভ্যালিড ভাবে দ্রুত সময় আসার জন্য। কিন্তু বাজেটটা অনেক বেশি। আমি বাজেটটা সম্পর্কে বলবো, আগে কিছু কথা আপনাদেরকে বলে নেই। সো D1 visa যদি পর্তুগালে আসতে চান, বাংলাদেশ থেকে এটা দিল্লি থেকে সরাসরি প্রসেসিং আপনাদের হচ্ছে। এইটা আমরা যে স্ট্যান্ডার্ড ওয়ার্ক পারমিট বা ভিসা প্রসেস আছে, যেমন আপনার চেক রিপাবলিকের ক্ষেত্রে বা অন্যান্য দেশের ক্ষেত্রে, ওই অনুযায়ী এটা করতে পারি না। এর কিছু কারণ আছে। কারণ হচ্ছে হলো স্ট্যান্ডার্ড ওয়ার্ক পারমিট অনুযায়ী আপনি ওয়ার্ক পারমিট পাবেন ভিসা ক্যাটাগরি অনুযায়ী, সেটা অনুযায়ী আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটে অ্যাপ্লাই করবেন। অ্যাপয়েন্টমেন্ট ডেট প্রথম মাস বা সেকেন্ড মাস বা থার্ড মাসে আপনি পাবেন, সাবমিশন করবেন, আপনার কোম্পানি ঠিক থাকলে আপনার ভিসা হবে। কিন্তু পর্তুগালের D1 ভিসার ক্ষেত্রে সবচেয়ে বড় সত্য যেটা, সেটা হচ্ছে দিল্লির VFS যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা, এই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আপনি নর্মালি পাবেন না।
আপনি অনলাইনে জেন্টেলম্যান রুলস অনুযায়ী, ইমিগ্রেশন রুলস অনুযায়ী আবেদন করে পাবেন না। এটা চলে গেছে একটা সিন্ডিকেট বেসে। একেবারে সোজা বাংলায় কথা বলতে গেলে এই অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো একটা বড় বাজেটের মাধ্যমে আপনার সেল হয়। তো আপনার ওয়ার্ক পারমিট আসবে, তারপরে অ্যাপয়েন্টমেন্ট ডেট আসবে, এইখানে অলমোস্ট আপনার ভিসার আগেই আপনার দেখা গেল 5-6 লাখ 7-8 লাখ টাকা আপনার ইনভেস্ট করে ফেলতে হয়। তো আপনারা ইউটিউবের মাধ্যমে যারা আমাদেরকে চিনেন, আপনাদের কাছে এটা আমার প্রেজেন্ট করাটাও ইলজিক্যাল মনে হয়, বা আপনারাও অনেক বেশি কনফিউজড হয়ে যাবেন যে আমি চিনি না, জানি না, বা শুধুমাত্র ইউটিউবে দেখতেছি। কারণ এক একটা D1 visa আপনার 22 লাখ, 23 লাখ, 24 লাখ টাকায় প্রসেস হচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে, কিন্তু আপনাকে এখানে অনেক টাকা অ্যাডভান্স করে ফেলতে হচ্ছে ভিসা অ্যাপ্রুভালের আগে। এই জন্য মূলত আমরা ইউটিউবে পর্তুগালের D1 visa নিয়ে বেশি প্রচার প্রচারণা করি না, কারণ আপনাদের মধ্যে একটা কনফিউজ তৈরি হবে। তবে আমি যেটা দেখেছি, আমার প্রতি আপনাদের যে বিশ্বাস বা অথেন্টিসিটি আমি আপনাদেরকে যেভাবে প্রুভ করেছি একটার পর একটা কাজ দিয়ে, আপনাদের অনেকের ওয়ার্ক পারমিট ফেক আসছে, আপনাদের অনেকের কোম্পানি দুর্বল আছে, এগুলো আমি আপনাদেরকে এক্সপ্লেন করে দিছি। তো সেই সকল যে ক্লায়েন্টগুলো আছেন যারা অলরেডি আমার কাজের সত্যতা পেয়েছে, বা আমি আপনাদেরকে ওয়ার্ক পারমিট সম্পর্কে আপনাদের যা যা বর্ণনা দিয়েছি, আপনারা যে এজেন্সির সাথে কাজ করেছেন তাদের সাথে দেখা গেল অনেকের ওয়ার্ক পারমিট এতটাই দুর্বল তার ভিসা হওয়ার সম্ভাবনা কম। আমি যখন আপনাদেরকে এটা বলে দিয়েছি, আপনারা তখন কাজটা সেইভাবে অপারেট করেছেন এবং রেজাল্টও আপনারা পেয়েছেন রিজেকশন। তো সেই বিশ্বাস যাদের মধ্যে অলরেডি আমার ব্যাপারে আছে, তারা পর্তুগালের D1 নিয়ে আমাদের সাথে কাজ করতে পারেন। তবে অ্যাডভান্সের বিষয়টা আপনাকে অবশ্যই অনেকটা খোলা মাইন্ডের থাকতে হবে, কারণ আমি এখানে সামান্য 1 লাখ টাকা অ্যাডভান্স নিয়ে আপনার জন্য কাজ করব, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ফেলবো, পরে আপনার ডান থেকে বাম হলে আমার এই টাকা পুরো জরিমানা দিতে হবে। তো ওই ধরনের মেন্টালিটি, স্ট্রং মেন্টালিটি যদি আপনার থাকে বা বিলিভনেস থাকে, আপনার বিলিভনেসের জন্য আপনার যেটা দরকার যে আমার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স বা আমার বাসা বাড়ির ঠিকানা বা আমার এমনি বাংলাদেশে অন্য ব্যবসা আছে সেই ব্যবসা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ বা কোনো পেপার ডকুমেন্টেশন আপনি আমার সাথে ফিজিক্যালি বা আমার পরিবারের কারোর সাথে করে নিতে চান, এই ধরনের করে যদি আগাইতে চান তাহলে পর্তুগালের D1 visa আমাদের সাথে প্রসেস করতে পারেন। একেবারে 100% গ্যারান্টি সহকারে এখানে কাজ হওয়ার মতো সিচুয়েশন এখনো আছে, আদৌ ভবিষ্যতে থাকবে কিনা জানি না। যতদিন পর্যন্ত কাজ হওয়ার মতো সিচুয়েশন থাকবে ততদিন পর্যন্তই আমরা আপনাদের সাথে এই কাজটা করব। সো D1 পর্তুগালের একেবারে সলিড একটা পুরো ইউরোপীয় সেনজেনের ভিতরে রেসিডেন্স আর এই ভিসা। যেমন আপনি যদি ইতালি আসেন, আপনার এগ্রিকালচার বিষয়, আপনার ওটা রেসিডেন্স ভিসা বলে না, ওটা নির্দিষ্ট সময় শেষে আপনাকে চলে যাওয়ার ভিসা, কিন্তু আমরা কেউ যাই না, আমরা থাকি, আমরা পেপার প্রসেসিং এ ট্রাই করি, হ্যারাসমেন্ট হোক। কিন্তু পর্তুগালের এইটা কমিটেড গভর্নমেন্ট কর্তৃক যে আপনি এখানে আসার পর রেসিডেন্স পাবেন এবং ইউরোপে আপনি বৈধ হতে পারবেন। এবং আপনি শুধু পর্তুগালের যদি মেজারমেন্ট করেন যে আমি এত টাকা ইনভেস্ট করে পর্তুগালে যে আমি কয় টাকা ইনকাম করব, মাস শেষে হয়তো লাখখানিক টাকা বা 70-80 হাজার টাকা বাঁচবে, বিষয়টা এমন না। ইউরোপের একটা দেশের রেসিডেন্স থাকলে এখন যে রুলস আছে সেই রুলস অনুযায়ী পর্তুগালের রেসিডেন্স কার্ডের 2 বছর হওয়ার পরে আপনি যে কোনো দেশে আবার ওয়ার্ক পারমিট নিয়ে ইউরোপের মধ্যে চলে যেতে পারবেন, যেটা খুবই সহজ। আর একটা নিয়ম হওয়ার সম্ভাবনা রয়েছে 2026 সালের মে মাসের দিকে আপনার যে কোনো এক দেশের রেসিডেন্স কার্ড নিয়ে আপনি ইউরোপের যে কোনো দেশে কাজ করতে পারবেন। তাহলে তো মনে করেন আপনি পুরো লালে লাল, মানে এটা আর কোনো বলার অপেক্ষা রাখে না তখন এই ইনভেস্টমেন্ট। আর ইউরোপে আসার ব্যাপারে, লাইফস্টাইলের ব্যাপারে, যে সিকিউরিটির যে ব্যাপারগুলো, এই জায়গায় আমার এই অ্যামাউন্টটা হয়তো আপনার কাছে এখন বড় মনে হইতে পারে, বাট আপনি যখন একবার ইউরোপে আসবেন তখন বুঝবেন যে আপনি মানে কোথায় এসেছেন এবং কতটা নিরাপত্তার ভিতরে আপনার জীবনটা অতিবাহিত হচ্ছে। তো যদি বাজেট থাকে এবং বিশ্বাস থাকে তাহলে আপনারা কাজ করতে পারেন। যারা বিভিন্ন জায়গায় লাইন খুঁজে পাচ্ছেন না, এটা একেবারে গ্যারান্টেড ভাবে আপনি এখন আসতে পারবেন এবং আসতেছে। যে কোনো কিছুর আপনার এজেন্সি ডিক্লারেশন বা আমাদের ইনফ্লুয়েন্সার ডিক্লারেশন গুলো তো আপনারা দেখবেন, প্লাস প্র্যাকটিক্যালিও আপনাদের পর্তুগালে কেউ থাকলে, বাংলাদেশে কেউ থাকলে বা এই রিলেটেড যদি আপনি পরিবেশের মধ্যে থাকেন, খোঁজ নেবেন কোন দেশের রিয়েল ভিসা ইস্যু হচ্ছে। দেখবেন যে পর্তুগালের D1 visa issue হওয়ার পরিমাণ বেশি। আরেকটা ইনফরমেশন দিয়ে দেই, আপনারা চেক করবেন বাংলাদেশে বিএমইটি অফিসের যে ওয়েবসাইট আছে, বিএমইটি অফিসে, মানে আপনারা বাংলাদেশ থেকে বাইরের দেশে যাওয়ার জন্য আপনার বিএমইটি ক্লিয়ারেন্স যারা যারা নেয়, এই ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা দেখবেন যে এই গত মাসে আপনার মনে করেন এখন সেপ্টেম্বর, অক্টোবর, এখন নভেম্বর চলে, অক্টোবরের বিএমইটি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স আপনারা চেক দিবেন। চেক দিলে দেখবেন যে অক্টোবর মাসে বাংলাদেশ থেকে ইউরোপের কোন কোন দেশে আপনার বিএমইটি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স হয়েছে, মানে তারা ভিসা পেয়ে ভিসার কপি টপি জমা দিয়ে বিএমইটি ক্লিয়ারেন্স নিয়ে তারা দেশ ত্যাগ করছে। দেখবেন পর্তুগালের হিস্ট্রি, আপনি সব দেশের হিস্ট্রি দেখবেন, ইউরোপের দেখবেন যে সব দেশের হিস্ট্রি গুলো কম দেখবেন। আমি যেমন গত মাসে একটা চেক দিয়েছি, আপনার পর্তুগালে অলমোস্ট 384 জন আসছে শুধুমাত্র অক্টোবরে আপনার বিএমইটি ক্লিয়ারেন্স নিয়ে। রোমানিয়াতে গিয়েছে 118 জন। তো এইভাবে আপনারা চেক করে দেখতে পারেন যে ইউরোপের কোন দেশের ভিসা এখন বেশি হচ্ছে, তাহলেই আপনারা বুঝতে পারবেন, আর কোথাও যাইতে হবে না। শুধুমাত্র বাংলাদেশের বিএমইটি ওয়েবসাইট ইমিগ্রেশন ক্লিয়ারেন্স আপনারা চেক দিলেই, এটা ওয়েবসাইটে সবসময় লাইভ থাকে, চেক দিলেই আপনারা বুঝতে পারবেন যে কোন দেশের ভিসা বেশি হচ্ছে। দেখবেন পর্তুগালের র্যাঙ্কিং এখন নাম্বার 1-এ আছে, ঠিক আছে। হ্যাঁ, ইতালিরও আপনি খুব ভালো পাবেন, ইতালির অলমোস্ট প্রায় 600 থেকে 700 আপনার অক্টোবরে ভিসা হয়েছে, কিন্তু ওইখানে এগুলো রেসিডেন্সধারী না, পর্তুগালেরটা কিন্তু রেসিডেন্সধারী। ইতালি আসলে আপনার আবার অবৈধ হইতে হবে, কিন্তু এখানে আসলে রেসিডেন্সধারী। এই হচ্ছিল একেবারে পর্তুগালের ব্যাপারে ইন ডেপথ আপনার ইনফরমেশন। এই ব্যাপারে আগ্রহ থাকলে যোগাযোগ করতে পারবেন। তবে এগুলো মাথায় রাখবেন যে এখানে একটা হিউজ বাজেটের ব্যাপার আছে। আপনি টেনশন করবেন, চিন্তা করবেন পয়সা দিয়ে বা টাকা দিয়ে, এটা আমরা চাই না। সম্পূর্ণভাবে মানসিকভাবে সেট হয়ে আপনি আসতে চাইলে অবশ্যই অবশ্যই গ্যারান্টেড আসতে পারবেন। যে কোনো ওয়েতে আমাকে চেক আউট করার পলিসি আপনার কাছে থাকুক যে ভাই আমি আপনার এইটা চাই, ওইটা চাই, এই ডকুমেন্ট চাই, আমি সিকিউরিটি বাবদ আপনাকে দিব, কোনো সমস্যা নাই, আমারও দুই পয়সা ইনকাম হবে বিদায় আমি এই ব্যাপারটা মাথা ঘামাবো। তো পর্তুগালের D1 ভিসায় ট্রাই করেন। ইউরোপে আসার জন্য এর থেকে বেস্ট রুট আর কোনোদিন আসবে বিদায় আমার মনে হয় না। আর D1 ভিসায় অলরেডি আসতেছে মানুষ, এটা কিছুদিন পর বন্ধ হয়ে যেতে পারবে, কারণ আপনারা জানেন আমরা যে সুবিধাটা পাই এটা একেবারে নষ্ট করে ফেলি। তো এই জন্য সময় থাকতে ট্রাই করাটা আপনাদের সবার উচিত। WhatsApp এ যোগাযোগ করবেন, আর কোনো প্রশ্ন থাকলে ওইখানে দিলে আমরা জানাব। আসসালাম।